নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের পনেরোটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা পাবে। অফিসিয়ালি কিন্তু নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, প্রত্যেকটাটি কিন্তু বন্ধুরা অনলাইনে কিন্তু আবেদন চলছে। লাস্ট ডেট কী রয়েছে সমস্তটা কিন্তু এই ভিডিওতে তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে। পাশাপাশি কোন কোন পোস্টের তরফ থেকে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং পাশাপাশি সিলেকশন প্রসেস থেকে শুরু করে লাস্ট ডেট কী রয়েছে সমস্ত বিষয়গুলো কিন্তু জানাবো। তো সরকারি চাকরির গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, তো মার্চ মাসের কিন্তু সেরা চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, যেখানে তোমরা এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যদি তোমাদের যোগ্যতা থাকে অবশ্যই ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখো। আর এখানে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু বন্ধুরা চলছে, অবশ্যই ভিডিওটি কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন তোমরা কিন্তু পাবে। মার্চ মাসের কিন্তু সেরা বিজ্ঞপ্তি, মার্চ মাসের প্রথম সপ্তাহের কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখিয়ে দিচ্ছি সমস্ত অফিসিয়ালি আপডেটগুলি। তো বন্ধুরা, আমাদের কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা কিন্তু নিয়মিত চাকরির অফিসিয়াল আপডেটগুলো দিয়ে দিচ্ছি। দেখো Bongo Chakri ডট কম আমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করবে, এখানে কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে, ঠিক আছে, সমস্তটা আপডেট এখান থেকে পেয়ে যাবে। তো দেখো আজকের যে গুরুত্বপূর্ণ পনেরোটি চাকরির অফিসিয়াল আপডেট দেবো আমি। দেখো এখানে মার্চ মাসের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট এখান থেকে আমি পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো দেখো এখানে বলা আছে বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে। একদম মা মার্চ মাসের কিন্তু প্রথম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, প্রথম সপ্তাহের আপডেট। তো দেখো এখানে প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দেবো সেটা হচ্ছে বলা হচ্ছে আইবিপি নিয়োগ দু হাজার পঁচিশ, অর্থাৎ ইন্ডিয়ান পোস্টাল পেমেন্ট ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ দু হাজার পঁচিশের কিন্তু দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে। এখানে তোমাদের নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে সবাই আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে এই যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করেছি প্রত্যেকটা পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। টোটাল কিন্তু একান্নটি কিন্তু শূন্যপদ রয়েছে। একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর শুরুতেই কিন্তু তিরিশ হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি পেয়ে যাবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে সাতশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে এবং এসএসটি উম্যান ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হবে। আবেদন শুরু হচ্ছে, দেখো এখানে আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ পয়লা মার্চ দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হচ্ছে আর একুশে মার্চ দু হাজার পঁচিশ অবধি আবেদন করতে পারে। লাস্ট ডেট কিন্তু রয়েছে একুশে মার্চ দু হাজার পঁচিশ। দেখো এখানে ক্লিক here রয়েছে, ক্লিক হেয়ারে এর উপর ক্লিক করে তোমরা কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেকটার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে।
পরবর্তীতে রয়েছে সিআইএসএফ এর তরফ থেকে নতুন নিয়োগ, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের তরফ থেকে নতুন নিয়োগ দু হাজার পঁচিশের আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। এখানে তো কনস্টেবল পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে এবং যোগ্যতা যেটা বলা হচ্ছে মাধ্যমিক পাস, এগারোশো একষট্টিটি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে। আর আঠারো থেকে তেইশের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং পাশাপাশি দেখো এখানে স্যালারি কাঠামো যেটা রয়েছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। পাশাপাশি এখানে আবেদন করতে গেলে তোমাদের আবেদন মূল্য কত লাগবে দেখো, ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে একশো টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য দিতে হবে। আর এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে পাঁচই মার্চ থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে তিনই এপ্রিল দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। পরবর্তী রয়েছে ডিএফসিসিআইএল এর তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা দু হাজার পঁচিশে কিন্তু আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। তো দেখো এখানে বলছে মাল্টি স্টাফ থেকে শুরু করে এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে। যোগ্যতা বলছে মাধ্যমিক পাস হতে হবে, I T I, diploma engineer, C A, M C A, দেখো সিএমএ এই সমস্ত যোগ্যতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। এখানে ছশো বিয়াল্লিশটি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তেত্রিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। আর ষোলো হাজার থেকে শুরু করে ছাপ্পান্ন হাজারের মধ্যে তোমাদের কিন্তু স্যালারি কাঠামো থাকবে। বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে এখানে কিন্তু নিয়োগটা করা হচ্ছে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে হাজার টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে পাঁচশো টাকা আবেদন মূল্য দিতে হবে। এখানে বাইশে মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী দেখো আইডিবিআই ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে দু হাজার পঁচিশের আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। এখানে নিয়োগ হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে। যে কোনো শাখার গ্রাজুয়েট পাস প্রার্থীরা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছশো পঞ্চাশটি টোটাল কিন্তু ভ্যাকান্সিস রয়েছে। এখানে আঠারো থেকে পঁচিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবে। আর এখানে শুরুতেই তেপ্পান্ন হাজার টাকা কিন্তু স্যালারি থাকবে পার মান্থ। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে হাজার পঞ্চাশ টাকা আবেদন মূল্য লাগবে এবং এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে দুশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হবে। এর আবেদন শুরু হয়েছে পয়লা মার্চ থেকে, আর এখানে দেখো বারোই মার্চ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে রিটেন হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশন হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। ঠিক আছে, দেখো আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে, যেটা হচ্ছে দেখো পিডাব্লিউডি নিয়োগ চলছে বন্ধুরা। তোমরা এখানে যদি আবেদন করতে চাও এখানে ক্লিক করে তোমরা ভিডিওটি এখনই দেখে নিতে পারবে। ঠিক আছে, আর পাশাপাশি দেখো আসাম রাইফেলসের নিয়োগ চলছে বন্ধুরা। তো এখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যানস পোস্টের তরফ থেকে নিয়োগটা চলছে। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা যদি করা থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দুশো পনেরোটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, পঁচিশ হাজার টাকা শুরুতেই কিন্তু বেতন থাকবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো একশো টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হবে। আর পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে দেখো বাইশে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে, তেইশে মার্চ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। র্যালি হবে তোমাদের এপ্রিল মাস নাগাদ কিন্তু র্যালি হয়ে যাবে।
এই ক্লিক here এর উপর ক্লিক করে এখানে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পরবর্তী চলে এসেছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগ। তো দেখো এখানে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুশো একচল্লিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে আট তিন দু হাজার পঁচিশ হিসেবে, ঠিক আছে। এখানে বাহাত্তর হাজার চল্লিশ টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পাবে। আর এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এক হাজার টাকা আবেদন মূল্য লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো দুশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে আবেদন মূল্য তোমাদের দিতে হবে। এখানে আটই মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাও, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। তো বন্ধুরা এই ভিডিওটি তোমরা তোমাদের যে সমস্ত প্রিয় বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবে, বঙ্গ চাকরি ডট কম নামে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা ভিজিট করবে। তো দেখো পরবর্তী রয়েছে ডাব্লিউপিএসসির তরফ থেকে নতুন নিয়োগ, ডাব্লিউপিএসসি নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, দারুণ একটি আরও গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বলা হচ্ছে ক্লার্কশিপ পোস্ট রয়েছে, আইডিও, এমভিআই এই ধরনের নানান গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েট পাস যদি তোমাদের যোগ্যতা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। টোটাল কিন্তু বিরানব্বইটি ভ্যাকান্সিস কিন্তু রয়েছে, শূন্য পদ রয়েছে। এখানে দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে যেহেতু নিয়োগ হচ্ছে সেক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ, আঠারো থেকে উনচল্লিশ এবং দেখো আঠারো থেকে উনচল্লিশ এবং একুশ থেকে উনচল্লিশ, এইভাবে তোমাদের যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বয়স কাঠামো কিন্তু রয়েছে। পাশাপাশি দেখো পরবর্তী দেখো এখানে তোমাদের স্যালারি, স্যালারি যেটা রয়েছে সাতত্রিশ হাজার সাতশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা প্রত্যেক মাসে স্যালারি তোমরা পাবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে হয়ে থাকো সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকমের আবেদনের মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে কিন্তু অফিসিয়ালিভাবে তোমাদের কিন্তু আবেদনের শেষ তারিখ এখন কিন্তু জানানো হয়নি। এখানে দেখো সিলেকশন প্রসেস তোমাদের কি রয়েছে, সিলেকশন প্রসেস রয়েছে পিটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, P M T, written interview, documents verification এবং মেডিকেল এক্সামের মাধ্যমে অর্থাৎ মেডিকেল টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে যাবে, এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করে দেবে। এবং পরবর্তী দেখো এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছি আমি, পিডাব্লিউডি রিক্রুটমেন্ট কিন্তু বন্ধুরা চলছে, ঠিক আছে। এখানে যদি আবেদন করতে ইচ্ছুক হও অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। পিডাব্লিউডি ডিপার্টমেন্ট রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ দারুণ একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে এইট পাস থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই লিঙ্কটি দেওয়া রয়েছে, অবশ্যই এর উপর ক্লিক করে ডিটেলস আপডেট তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই ভিজিট করো এক্ষুনি। দেখো বিআইও নিয়োগ অর্থাৎ বন্ধুরা ব্যাংক অফ ইন্ডিয়া তরফ থেকে নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে এখানে নিয়োগটা হচ্ছে অ্যাপ্রেন্টিস পোস্টে, ঠিক আছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাস প্রার্থীরা আবেদন করতে পারবে। চারশোটি কিন্তু টোটাল কিন্তু শূন্যপদ রয়েছে। আর এখানে দেখো তোমাদের কুড়ি থেকে আঠাশের মধ্যে বয়স হতে হবে আর বারো হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্টাইপেন্ড পেয়ে যাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে আটশো টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে ছশো টাকা আবেদন মূল্য তোমাদের দিতে হচ্ছে। পিডব্লিউডি ক্যান্ডিডেট যদি হয়ে থাকে চারশো টাকা আবেদন মূল্য তোমাদের লাগবে, ঠিক আছে। আর এখানে পয়লা মার্চ থেকে আবেদন শুরু হয়েছে আর এখানে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলতে হবে। দেখতে পাচ্ছ সিলেকশন রয়েছে তোমাদের, রিটেন এক্সাম হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হবে। এখানে ক্লিক করে অফিসিয়ালি ভাবে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। পরবর্তী রয়েছে আইটিবিপি কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। দেখো এখানে তোমাদের কিন্তু কনস্টেবল স্পোর্টসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, স্পোর্টস পার্সন হতে হবে, মাধ্যমিক পাস এবং স্পোর্টস কোয়ালিফিকেশন তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। একশো তেত্রিশ টোটাল কিন্তু এখানে শূন্য পদ রয়েছে। আঠারো থেকে তেইশের মধ্যে যদি বয়স হয় থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তিন চার দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু এই বয়সটা ক্যালকুলেশন হবে। স্যালারি রয়েছে তোমাদের একুশ হাজার সাতশো থেকে শুরু করে ষাট হাজার একশো টাকা প্রত্যেক মাসের স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। আবেদন মূল্য লাগবে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো টাকা আবেদন মূল্য লাগবে। আর এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে তিনই এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে এসেছি সিএসআইআর সিএমইআরআই নিয়োগ দু হাজার পঁচিশ। দেখো এর আরও একটি দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। এখানে দেখো জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপিং টেস্ট তোমাদের কিন্তু এই দক্ষতা থাকতে হবে। আঠারো থেকে দেখো আঠারো বছরের মধ্যে বয়স হতে হবে। শুরুতে ছত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি থাকবে। এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো পাঁচশো টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। দেখো আবেদনের শেষ তারিখ রয়েছে এখানে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ, ষোলোই মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে সরাসরি অনলাইনে। তো পরবর্তী দেখো ইউপিএসসি সিএপিএফ এসি নিয়োগ দু হাজার পঁচিশ আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি। অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তিনশো সাতান্নটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। এখানে আবেদন করতে গেলে বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। এক আট দু হাজার পঁচিশে বয়সটা ক্যালকুলেশন তোমাদের করতে হবে। এখানে স্যালারি রয়েছে দেখো ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস কিন্তু যদি হয়ে থাকে দুশো টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো পরিবহন দপ্তরে কিন্তু নিয়োগ চলছে। এই নিয়োগ সংক্রান্ত ডিটেলস আপডেট পেতে অবশ্যই এখান থেকে ইউটিউব চ্যানেলে ভিডিওটি তোমরা দেখে নিতে পারবে। পরবর্তী চলে আসি আইওবি অর্থাৎ বন্ধুরা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের তরফ থেকে নিয়োগ। এখানে অ্যাপ্রেন্টিস পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে অ্যাপ্রেন্টিস হিসেবে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হচ্ছে। সাতশো পঞ্চাশটি টোটাল কিন্তু তোমাদের এখানে ভ্যাকান্সি রয়েছে। আর এখানে দেখো আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। স্টাইপেন্ড হচ্ছে দশ হাজার থেকে শুরু করে পনেরো হাজার টাকার মধ্যে। এবং পাশাপাশি দেখো ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে আটশো টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে ছশো টাকা লাগবে। পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যদি হয় চারশো টাকা আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে। আর এখানে দেখো তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো ষোলোই মার্চ দু হাজার পঁচিশ। অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। আর এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা দেখো রিটেন হবে, ডিবি হবে এবং মেডিকেল এক্সাম হবে, ঠিক আছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো রয়েছে। আবেদন করতে গেলে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। পরবর্তী হচ্ছে আইসিএমআর এনআইআরটি নিয়োগ দু হাজার পঁচিশ। দেখো এখানে এলডিসি ইউডিসি অ্যাসিস্ট্যান্ট পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা যদি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে এলডিসি ইউডিসি পোস্টে দেখো আঠারো থেকে সাতাশের মধ্যে বয়স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করতে পারবে। স্যালারি কাট অফ রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা প্রত্যেক মাসের স্যালারি পেয়ে যাবে। ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো দুশো এটা দু হাজার টাকা আবেদন মূল্য লাগবে। আর এসএস উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এক হাজার টাকা আবেদন মূল্য লাগবে। আবেদনের শেষ তারিখ জানানো হয়নি, পরবর্তীতে কিন্তু জানিয়ে দেওয়া হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং পাশাপাশি এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা কিন্তু দেখো এখানে P T physical efficiency test, P M T, written হবে, interview, documents verification, medical exam, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো কমপ্লিট করতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সরাসরি অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এসও নিয়োগ দু হাজার পঁচিশ। দেখো আরও একটি দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি রয়েছে। এখানে স্পেশালিস্ট অফিসার পোস্টের তরফ থেকে নিয়োগ, যেমন বিটেক থাকতে হচ্ছে, বিসিএ, আইসিডব্লিউএ, এমবিএ, পিজিডিএমসি এবং পি এমসিএ, পিজি ডিপ্লোমা, এই সমস্ত যোগ্যতা যদি যে কোনো একটি থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তিনশো পঞ্চাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। পঁচিশ থেকে আটত্রিশের মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। আটচল্লিশ হাজার চারশো আশি টাকাতে শুরু করে পঁচাশি হাজার নশো কুড়ি টাকা প্রত্যেক মাসের স্যালারি রয়েছে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে এগারোশো আশি টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে উনষাট টাকা আবেদন মূল্য লাগবে। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট, এর নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে তোমরা অ্যাপ্লাই করে দেবে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখো, বিডিও অফিসের তরফ থেকে নিয়োগ চলছে। অবশ্যই তোমরা এর উপরে ক্লিক করে ডিটেলস আপডেট পেয়ে যাবে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করবে, বঙ্গচাকরি ডট কম, তোমরা গুগলে গিয়ে সার্চ করবে, চলে আসবে। পরবর্তী দেখো এখানে রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া নিয়োগ দু হাজার পঁচিশ। দেখো এখানে নন এক্সিকিউটিভ পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। উচ্চ মাধ্যমিক, graduation pass, BCom, master degree যদি করা থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। দুশো ছটি কিন্তু টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের কিন্তু এখানে বয়স হতে হবে। আর এখানে দেখো তোমাদের ছত্রিশ হাজার থেকে শুরু করে বিরানব্বই হাজার টাকা প্রত্যেক মাসের স্যালারি থাকবে। ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো এক হাজার টাকা আবেদন মূল্য লাগবে। আর এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকম আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দিতে হবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সবাই এখানে অনলাইনে কিন্তু আবেদন করতে পারবে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে যদি তোমরা আবেদন করতে ইচ্ছুক হও, গুরুত্বপূর্ণ পনেরোটি চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি, যদি তোমরা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও অবশ্যই আবেদন করো, কোনো রকমের অসুবিধা কিন্তু নেই। এখানে প্রত্যেকটা কিন্তু সরকারি পোস্ট রয়েছে এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে।